Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সকালে হাইকোর্টের সামনে ব্যস্ততা শুরু হয়েছে। ধীরে ধীরে মামলায় উঠবে এজলাসে। আদালত চত্বরে অন্যান্য দিনের মতোই প্রচুর মানুষের ভিড়। সেই ভিড়েই মিশেছিলেন দুই মহিলা। এক মুহূর্ত আগে পর্যন্ত কেউ আঁচ করতে পারেননি তারা কি করতে পারেন। আচমকাই ব্যাগ থেকে কেরোসিনের বোতল বার করে গায়ে ঢালতে শুরু করেন তারা। আদালত চত্বরেই হুড়োহুড়ি পড়ে যায়। আদালতে মোতায়েন পুলিশ কর্মী দৌড়ে যান। তাদের পুলিশ উদ্ধার করে এসএসকেএমে নিয়ে যান। পরে তাদের হেয়ার স্ট্রিট থানায় নিয়ে যাওয়া হয়। জানা গিয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনার আমগাছিয়ার বাসিন্দা ওই দুই মহিলা। আমগাছিয়ায় সৃষ্টি সংঘ প্রাথমিক বহুমুখী সমবায় সমিতির লিমিটেডের সদস্য তারা। দু হাজার সতেরো সালে ওই কোঅপারেটিভ তৈরি হয়। দু হাজার পঁচিশ সালে নির্বাচন হয় এই কোঅপারেটিভের। সেখানে নাম বাদ যায় ওই দুই মহিলার। kolkata হাইকোর্টের দ্বারস্থ হন তারা। মামলার প্রেক্ষিতে ডিভিশন বেঞ্চ পুনরায় ভোটার তালিকা প্রকাশের নির্দেশ দেয়, কিন্তু অভিযোগ কোঅপারেটিভ সেটা করেনি। এছাড়াও অভিযোগ, ওই কোঅপারেটিভ দীর্ঘদিন ধরে মোটা সুদের আশ্বাস দিয়ে অর্থ সংগ্রহ করেছে, কিন্তু সেই টাকা ফেরত দিচ্ছে না। আর তারই প্রতিবাদ জানাতে চেষ্টা করেন বলে অভিযোগ। পুলিশ আপাতত ওই দুই মহিলাকে জিজ্ঞাসাবাদ করেছে। এক মহিলার বক্তব্য, ইলেকশন প্রসেস শুরু হওয়ার আগেই দেখলাম আমাদের নাম ভোটার তালিকা থেকে বাদ, আমরা নমিনেশন করতে পারবো না। এসবের জন্য আমরা আর সহ্য করতে পারছি না।
শেয়ার হোল্ডার আমরা হয়ে আছি, ঠিক আছে। তারপরেও আমগাছিয়া সৃষ্টি সংঘের শেয়ার হোল্ডার আমরা। আমি শুধু একা না, আমার সাথে আরো অনেক দল আছে তার যারা শেয়ার হোল্ডার। আড়াই হাজার না, পাঁচ হাজার টাকা শেয়ার কাটা, যারা দুবার শেয়ার কেটেছে তাদেরও নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে রেখেছে সংঘ। এআরও এআরও যিনি আছেন বৈজয়ন্তী কবিরাজ, উনি আমার সাথে আমাদের সাথে বারবার নমিনেশনটা নিয়ে ইভেন ভোটার তালিকা যে বাদ দিয়ে রেখেছে সেটা প্রকাশও করেনি কোনোদিনও কোনো, সেটা আমাদের পঞ্চায়েত প্রধানও জানিয়েছে এবং বিডিওতেও প্রকাশ করেনি।
ভোটার বলতে কি বোঝাচ্ছে?
এটা ষড়যন্ত্র করে নমিনেশন প্রক্রিয়াটা পুরোপুরি করেছে।
আপনার ইলেকশন কবে ছিল?
ইলেকশন ছিল এপ্রিল মাসে, আমার এখন মাথাটা কাজ করছে না, সম্ভবত এপ্রিল, এপ্রিলের একুশ বাইশ নমিনেশন।
আচ্ছা, ও এপ্রিল, আচ্ছা। ইলেকশন কি হয়ে গেছে?
না, ইলেকশন এখনো হয়নি। তার কারণ হচ্ছে হাইকোর্ট থেকে অর্ডার দিয়ে দিয়েছিল যে, হাইকোর্টও দেখেছে যে ইলেকশন প্রসেসটাই পুরোপুরি ভুলভাল করে করেছে, ঠিক আছে। মানে বৈজয়ন্তী কবিরাজ উনি বলেছেন, উনি ওনার উনি অ্যাপোলজি দিয়েছেন সিঙ্গেল বেঞ্চে যে ওনার হাজবেন্ড মারা গেছেন, তখন আইসিইউতে ভর্তি ছিল, ঠিক আছে। এবার উনি ইভেন উনি মারা গেছেন, তার কারণে কিন্তু এ নিজেও স্বীকার করেছিলেন সেটা যে মেন্টালি ডিস্টার্ব, অ্যাপোলজিও দিয়েছিলেন, কিন্তু মেন্টালি ডিস্টার্ব বলে শুধুমাত্র পার্টিকুলার আমাদের সঙ্গেই মেন্টালি ডিস্টার্ব হলো, আর তো কোনো সঙ্গের কোনো কমপ্লেন নেই।
আপনার কতজন মেয়েকে ভাবে?
আমাদের এরকম এরকম দল, আমি বলছি মেয়ে নয়, আমি দলের কথা বলছি, এরকম হবে পনেরো কুড়ি জন, কুড়িটা দল ইচ্ছাকৃতভাবে যারা যারা ওর এগেনস্টে কমপ্লেন করেছিল, সাধনার এগেনস্টে, তাদেরকে সবাইকে ইলেকশন মানে এর থেকে ভোটার তালিকা থেকে বাদ দিয়েছে।
এটা কতদিন ধরে চলছে?
ইভেন এটা চলছে তিন, আমরা দু হাজার তেইশের মার্চ থেকে শুরু করেছি। এটা করেছে বই ইলেকশন কমিশনারের লয়ার যিনি আছেন সৃজন নায়ক, উনি ওনার একটা ভুল মন্তব্যের জন্য, উনি জানলেন কি করে যে আমাদের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হয়ে গেছে, ওনার কাছে কি এভিডেন্স আছে? কিন্তু আমাদের কাছে এভিডেন্স আছে যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ না করেই, আমার নাম পূর্ণিমা হালদার, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ না করে, আমি কোনো পদে ছিলাম না, আমি একটা সাধারণ একটা দলের প্রত্যাশী সভানেত্রী ছিলাম।
আপনার নাম? আপনি কোন পদে ছিলেন? কর্মী ভোট।
আর এই সভানেত্রী ছিলেন, এনাকেও বেআইনিভাবে বাদ দিয়েছেন।
যে ঘটনাটা ঘটেছে, অ্যাকচুয়ালি ইনারা হচ্ছেন সমবায় সমিতির one of the member, Purnima Haldar, Sutrishna Sinha, Bandana Naskar, ঠিক আছে, এরা হচ্ছে জেনুইন ভোটার। এবার জেনুইন ভোটারদেরকে সাধনা পাহাড় বলে একজন আছেন, তিনি এক্স সেক্রেটারি, আগে সমবায় সমিতির ছিলেন, তিনি বছর পর বছর ভোট ভোট দুর্নীতি করে ওই নিজের পোস্টটা বজায় রেখেছেন আর নিজের লোকদেরকে ওই পোস্টে বসিয়েছেন। সুতৃষ্ণা সিনহা আগে এক্স ট্রেজারার ছিল, ওকেও ওরও নাম বাতিল করে দিয়েছে, পূর্ণিমা হালদারের নাম বাতিল বাতিল করে দিয়েছে, সবার এভাবে করে নাম বাতিল করে দিয়েছে। এবারে এটার জন্য আমাদের রিটে রিটে যাওয়া হলো, রিটে গিয়ে আমাদের একটা অর্ডার হলো যে না, পুরনো যে ভোটার লিস্ট আছে সেই ভোটার লিস্ট যেহেতু ফল্টি আছে, ফল্ট আছে ওর মধ্যে, যেটা এআরও বৈজয়ন্তী কবিরাজ নিজে একটা লেটারে কবুল করেছে যে এটা ভুল করে ওই ওনার সাইন করেছেন উনি। আর এনাদের অ্যালিগেশন আছে যে সাধনা পাহাড় এআরও বৈজয়ন্তী কবিরাজকে নিজের হাতে নিয়ে চক্রান্ত করে এরা দুর্নীতি করে ভোটার লিস্টে দুর্নীতি করেছে আর এদের নামটা দুর্নীতি করে বাদ করেছে, যেটা হাইকোর্ট দেখলো, দেখার পর সিঙ্গেল বেঞ্চ বললো যে না, এই ভোটার লিস্ট যে আগে যে ভোটার লিস্ট যেটা সাধনা পাহাড় দুর্নীতি করে পাবলিশ করেছিল সেটা ক্যান্সেল হবে আর নতুন করে ভোটার লিস্ট আবার পাবলিশ করে। দেখুন অ্যাকচুয়ালি দেখুন আজকাল মানুষ প্রত্যেক মানুষেরই লাইফ কিন্তু প্রিসিয়াস, ঠিক আছে, কিন্তু একটা কথা আমাদেরকে বুঝতে হবে যে মানুষ যখন কিছু আশা করে বা কিছুর জন্যে মানুষ যখন লড়াই করছে, আজকে এই যে দুর্নীতি, এই যে আর্থিক দুর্নীতি যে সাধনা পাহাড় করেছে সমবায় সমিতিতে, এর আগেনস্টে এরা লড়াই করেছে বলে এদের নামটা ভোটার লিস্ট দিয়ে বাদ করে দিয়েছে। আজকে বহু মেয়ে আছে যারা কিন্তু গরিব। এটা তো একটা গভর্নমেন্ট স্কিম সমবায় সমিতি, যে গরিব মহিলাদের আর্থিক একটু মানে স্ট্রং করা বা ফাইন্যান্সিয়াল স্ট্রেংথটা দেওয়ার। এবার সমবায় সমিতিতে সাধনা পাহাড় করেছে, মানে বছর পর বছর দুর্নীতি করে গেছে, মানে কোটি টাকার দুর্নীতি করেছে। ওই দুর্নীতিটা মানে সমবায় সমিতির অ্যাকাউন্ট থেকে পার্সোনাল অ্যাকাউন্টে ওর নিজের বোনকে দিয়েছে, অন্য ছেলেদেরকে দিয়েছে, যেখানে শুধু মহিলাদের মহিলাদেরকে দিতে হবে। সমবায় সমিতির যে টাকাটা যে আসবে মহিলাদের সাহায্যের জন্যে আছে, ওটা এসএসজি গ্রুপ গ্রুপের নামে যাবে, কারো পার্সোনাল অ্যাকাউন্টে যাবে না। তাহলে কি করে পার্সোনাল অ্যাকাউন্টে সাধনা পাহাড় যে এক্স সেক্রেটারি আমগাছিয়া সৃষ্টি সংঘর কি করে দিতে পারে?
মানে মেনলি ওই ঘটনার জন্যই পরিপ্রেক্ষিতে উনি করেছে।
হ্যাঁ, সুসাইড অ্যাটেম্প করেছে, ঠিক আছে। এবার জিনিসটা হচ্ছে এটা আমাদের সবাইকে বুঝতে হবে, আইন ব্যবস্থাকেও বুঝতে হবে যে যেখানে ভুল আছে ওই ভুলটাকে আমাদের সবাইকে সংশোধন করা উচিত। ইলেকশন ভোটার লিস্ট থেকে করা উচিত, নমিনেশন থেকে না।
আপনার।
আমি ওনার লয়ার।
এটা পঞ্চায়েতের সদস্য নয় এরা, এই সেলফ হেল্প গ্রুপের এদের একটা সংঘ হয়, তার উপরে একটা মহাসংঘ, এই মহাসংঘের একজন ও সেক্রেটারি। তো সেই জায়গা থেকে ওর নামে যেহেতু কিছু তার যাদের ওদের মুখ থেকেই যেটা আমরা শুনেছি ওই মেয়েদের কাছ থেকেই, যে এর আগেও অভিযোগ করেছে থানাতে যে ও টাকা নিয়ে বাইরে ইন্টারেস্টে খাটাতো এবং সেই কোম্পানি টাকা আবার ওই অ্যাকাউন্টে জমা হয়েছে, এটা প্রুভ হয়ে গেছে। বা আরও নিজস্ব আত্মীয়দের টাকা নিজে নিজে নামে তুলে নিয়েছে। আরও বিভিন্নভাবে অভিযোগ তারা বলেছিল। আমরা বললাম এটা লিখিতভাবে তোমরা যদি মনে করো যে থানায় দাও, থানায় দিয়েছে। মানে এর সম্বন্ধে যখনই বিভিন্ন রিপোর্ট হয়েছিল বিডিও অফিস থেকে কোঅপারেটিভের যে ইন্সপেক্টর সে একদম রিপোর্ট দিয়েছিল, সেই বিডিও সেই রিপোর্ট জেলাতেও দিয়ে দিয়েছে। তারপরে আসে এই যে সংঘের একটা ভোট আসে, এই সংঘ আবার নতুন করে পাঁচ বছর অন্তর একটা তৈরি করতে হয়। তখন দেখা গেল যে এআরওর যে দায়িত্ব ছিল ঠিক ঠিকভাবে প্রসেস ধরে করেনি, যেমন ভোটার লিস্ট কমপ্লিট হয়নি। দ্বিতীয় হলো যে নমিনেশনের যে ডেট, সেই ডেটে দেখা গেল ওনার হাজব্যান্ড একটু অসুস্থ ছিলই, ভর্তি ছিল, এমনভাবে সময়টাকে পার করে দেওয়া হলো, অন্যজন আর কেউ সেই নমিনেশন ফাইল করতে পারলো না। তখন এরা বিডিওর কাছে লিখিতভাবে কমপ্লেন করে, বা যেখানে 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 নোটিফিকেশান করা দরকার, জানানো দরকার, পঞ্চায়েতে জানানো দরকার, বিডিও অফিসে যেখানে জানানো দরকার, থানায় জানানো দরকার, কোনো জায়গায় জানায়। এবং সে সেই যে সময়টাকে সেই সময়টাকে ঠিকভাবে তিনি সেখানে উপস্থিত ছিলেন না। এর কারণে পরবর্তী সময় দেখা গেল এআরও তিনি নিজের দোষ স্বীকার করে জেলার ঊর্ধ্বতন যিনি আছেন আরও তাদের কাছে জানায় এইভাবে একটু ভুল হয়েছে, এই প্রসেসটা এটা যাতে এটা ক্যান্সেল করা হয়। তারপরে নির্বাচন কমিশন, যেটা ওদেরই যে যেটা নির্বাচন কমিশন, তারা সেটা ক্যান্সেল করে। এই ক্যান্সেলের বিরুদ্ধে যার বিরুদ্ধে অভিযোগ, বিশেষ করে সাধনা পাহাড় হাইকোর্টে রিট পিটিশন করে, সেখানে বলে যে এটাকে স্টে রাখতে হবে, অর্থাৎ নমিনেশন যেটা হয়ে গেছে ওর ওপরে আর না যেন কোনো কিছু হয়। কিন্তু এদের যে লয়ার, তো তারা বলে যে প্রসেস ধরে তো হয়নি এই, তারপর নির্বাচন তো করবে নির্বাচন কমিশনার, আর এই প্রসেসগুলো করে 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 করা হয়নি, অর্থাৎ এটা বাতিল করে নতুন করে করা হোক। সেই মতন সিঙ্গেল বেঞ্চ নতুন থেকে শুরু করতে বলেছিল যে নমিনেশন থেকে শুরু করে ভোটার লিস্ট থেকে শুরু করে করতে হবে, যে তিন দিনের মধ্যে সেটা করতে হবে। সেইভাবে এআরও তৈরি করছিল। তাই ইতিমধ্যে আট তারিখ সম্ভবত আবার এরা ডবল বেঞ্চে যায়। সেই ডবল বেঞ্চে গিয়ে তখন তারা ডিভিশন বেঞ্চে গিয়ে সেখানে তারা বলে যে না, এটা যেটা নমিনেশন যে প্রসেসটা হোক, অন্যগুলো বাদ যায়। আর কমিশনারের এটা সেটাও শুনে তারা হয়তো কিছুটা ইয়ে ছিল, ঠিক মতো মুভ করেনি। কিন্তু এদের এই মহিলারা যারা অভিযোগ অভিযোগ করেছে তাদের যে অ্যাডভোকেট ছিল তিনি বলেছিলেন না, নমিনেশন আগে যদি ভোটার লিস্ট কমপ্লিট না হয় তাহলে কিসের যে নির্বাচন প্রসেস। তার সত্ত্বেও ঠিকভাবে জজ হয়তো কোনোভাবে সেটা এড়িয়ে গেছে, গিয়ে দিয়ে দিয়েছিল যে নমিনেশনটাই থাকবে, চলবে, অন্যগুলো হবে না। এর বিরুদ্ধে যারা অভিযোগ অভিযোগ করেছিল তারা আবার মানে লয়ারকে দিয়ে বলায়, অ্যাডভোকেটকে, যে এটা যাতে কারেকশন করা যায়। তা সেই মতন ওরা রেডি হয়েছিল, কিন্তু এআরওর যে অ্যাডভোকেট তিনি সেই দিন উপস্থিত হয়নি। তিনি পরবর্তী সময় বলেছে কমিশনার যদি না তাকে নোটিশ দেয় বা নির্দেশ দেয় উনি যাবেন না। এটা আগে থাকতে তিনি বলেননি, সেই হিসেবে দেখা গেল ওই অবস্থায় রয়েছে। এই মেয়েগুলোর নাম বাদ হয়ে গেছে, অনেক নাম বাদ হয়ে গেছে, অর্থাৎ ভোটার লিস্টটাই ইনকমপ্লিট। সেই জায়গা থেকে হঠাৎ আজকে তারা গিয়েছিল যাতে আবার ওটা কারেকশানে করা যায় বা কিছু করা হয় কি না, কিন্তু দেখা গেল সেটা হয়নি। এর কারণে ওরা নিজস্বভাবে ওরা একটা সিদ্ধান্ত নিজেরা নিজেরাই নিয়ে নিয়েছে। এটা খুবই দুঃখের, মর্মান্তিক। এবং সাধনার বিরুদ্ধে যেগুলো লিখিত থানায় অভিযোগ বা অন্যান্য জায়গায় যাওয়া হয়েছিল, কোনোভাবে সেইভাবে তারা ইনকোয়ারি করেনি। এই ইনকোয়ারিটা যদি ঠিকভাবে হতো তাহলে তার বিরুদ্ধে নিশ্চিত একটা কিছু স্টেপ হলে তখন অটোমেটিক অনেকটা জায়গায় এরা আশ্বস্ত হতো বা ঠিক ঠিক প্রসেসটা বা ঠিক জায়গাটা ঠিক হয়ে যেত বলে আমার মনে হয়েছে।
সাধনা।
এটা খুবই দুঃখজনক আমাদের কাছে, যেটা কখনো হয় না। আর এই সম্বন্ধে আমরা কখনোই আমরা দেখতাম না যে মেয়েদের ব্যাপার, মহিলাদের ব্যাপার, তাদের ব্যাপার, তারা নিজস্বভাবে স্বাধীনভাবে নিজেরা ঠিকভাবে করুক। কিন্তু দেখা যাচ্ছে এটা কোন মোহ, এতে কী মোহ আছে যে কারণে এইসব অনেক কিছুকে বাদ দিয়ে অনেক কিছুকে এ করে দিয়ে ওই একটা ইন্টারেস্ট, কোনো একটা ইন্টারেস্টের জন্য আজকের সেই সুযোগে এই ধরনের একটা ঘটনা হলো, যে ঘটনা আজকের আমাদের বিষ্ণুপুরের একটা খারাপ লাগছে আমাদের কাছে।
আপনারা দলীয়ভাবে কি সাধনা পাহাড়ের বিরুদ্ধে কোনো ব্যবস্থা?
সাধনা পাওয়ার শুনছি এখন অন্য পথে আছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।